রিজনেবল প্রাইসে দামগুলো বলতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই গরুগুলা মানে সাইজে, সাইজ আমার এখানে পড়ে,
খালি আনতাজি চাই। এই বেটাই তারে না। হ্যাঁ, এটা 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 ব্যাক
এটা খুব পাগলা টাইপের গরু।
একটা ভেঙে
করলাসি, এটা ব্যাক কর।
হুম, এটা এটা ভিতরে ঢুকাই ফেলেন, সমস্যা নেই। এটা খুব পাগলা টাইপের গরু।
তো আমরা ঘুরতে ঘুরতে আরেক প্রান্তিক কামারির বাসায় আসছি, আর যিনি গরুটা পালন করেন তিনি হচ্ছে মহিলা। আর এখন আমি এই সেই মহিলা আন্টির সাথে একটু কথা বলবো, তো আমাদের সাথে থাকেন। আসো, এই যে আমি আমার মেয়ের জামাই যাচ্ছি, আসেন।
পালছে কি?
এই লোক নিয়ে
আচ্ছা, সালাম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি মায়া, তুমি তো ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কয়টি গরু পালন করেন?
এই দুইটি আল্লাহর মাল।
দুইটি না? কি গরু ওইগুলি?
হ্যাঁ, এটা আমরা দেশি করে
সার সার সার
সার সার
ও ষাঁড়।
সার গরু
ঘরের ভিতরে রেখেই পালেন?
সার করে। হ্যাঁ, ঘরের ভিতরে মায়া, কেউ নাই বাবা।
কি খাবার কি খাবার দাবার খাওয়ান?
খাবার তো বুসি কুড়া লালি
পুরা বসি লালি
ও
কুদ বকুরা
কুদের যাও এগুলাই খাওয়াই বাবা মায়া। কাঁচা কাঁচা গাছ বাবা আমি বেশি তুলতারি না, আমি এই দিয়ে খাওয়াই, আমি এই দিয়ে খাওয়াই, আব্দুল্লাহ বন্টনি খাওয়াই।
কাঁচা গাছ এই বন গায়রা।
তো এইগুলা কিনছেন কবে?
কিনছি সেই কুরবানির পরে দি।
তা প্রায় এক বছর হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ এটা
দুইটা পালতেছেন এক বছর হয়ে গেছে।
এক বছর।
হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ, এক বছর।
এগুলো কি হাটের থেকে কিনছিলেন?
হ্যাঁ, হাটে তা কি কেনা হয়েছে।
আসলে দেখতে পারতেছেন গরুগুলা মানে খুব প্লেফুল, আসলে বদ্ধ করে পালা হয়তো এগুলারে, তো আলো বাতাস খুব কমই দেখে। এক বছরে হয়তো বা বেডটের খুবই কম করা হয়েছে, এই কারণে আর কি এরকম একটু পাগলামি টাগলামি করতেছে। তো এগুলা মানে প্রতিদিন কয় কেজি আনুমানিক কয় কেজি খাবার খায়?
হ্যাঁ হ্যাঁ, কয় কেজি? পাঁচ কেজি বুসিয়ে কুড়াই একবারই লাগে বাবা, দুইটা গরু
দুই কেজি বুসি খা।
দুই গরু একসাথে খায় যে?
দুই গরু একসাথে খায়, তো পাঁচ সাত কেজি আর কি খায় প্রতিদিন।
একসাথেই একসাথেই খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন কাঁচা গাছ তুলতারলে বাবা তুলি দিলা, বুসি বুসি কুড়া এটি বেশি আছে, এইগুলাই বেশি আছে।
কাঁচা ঘাস খায় না? এমনি ভুসি টুসি মানে ভুসি টুসি খায় আর কি, রেগুলার খাবার এগুলাই খায়। তাহলে প্রতিদিনে আপনার মানে এই গরুর দুইটা দুই গরুর প্রতি খরচ কিরকম আছে?
খরচ বাবা তো প্রতি রোজ খরচই করে পাঁচ ছয়শো টাকা খরচই করে, পাঁচ ছয়শো টাকা খরচ আছে।
পাঁচ ছয়শো প্রতিদিন দুইটার পিছনে পাঁচ ছয়শো টাকা করে খরচ আছে। সেগুলো কিনছিলেন কয় টাকা দিয়ে যখন আনছিলেন?
এটা আনছেন বেলা বাবা ষাট হাজার করে আনছি।
দুইটাই ষাট হাজার করে।
না, এক একটা ষাট হাজার।
বড় মনে হয় একটু ওইটা বেশি না, উঁচা লম্বায় বড় একটু
এইটা এইটা
হ্যাঁ
এইটা লম্বা, এইটা বয়স।
ব্ল্যাক। তো আরেক জায়গায় যখন গেছিলাম ওই জায়গায় একটা মানে সাদা গরু ছিল, ওইটা একটু ছোট, কালোটা একটু বড়।
হুম,
সব জায়গায় কালো গরুগুলো একটু বড়, ওইটাই মেবি একটু ব্যথা পাইছে না পিঠে,
হ্যাঁ, আর উসলাই ফাসলাই যে পারলে
এটাই যে কাদের মধ্যে মারছে।
একটু পাগলা টাইপের গরু তো, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন।
পাগলাই।
হ্যাঁ, তো যারা আর কি তেজি গরু কিনতে চান তারা অবশ্যই এরকম গরু খুব পছন্দ করবেন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ
তো
বাবা ধরো না, ধরো না,
দেশি গরু তো হবে।
তো কাকি গরু এগুলার দাম কিরকম চাইতেছেন, মানে বেচা মানে কিরকম দামে বেচবেন আর কি?
আমার বায়া চারি আছে তার টাকা
তুমি কো এটা এক লাখ তিরিশ
আচ্ছা বলেন, মানে একটা ধারণা দেন। এটা একত্রিশ।
তিরিশ।
আর ওই কালোটা কালোটা আসলে কি দেখানো যাচ্ছে কিনা আমি একটু আসেন ফ্লাশ ট্লাশ দিয়ে দেখাই।
আমি দেখতে পারবেন, দেখতে পারবেন, সমস্যা নাই। দেখেন এনে গিয়ে যাইতে পারবেন।
এই বেটা ধরো
দেখা যায়
দেখেন দেখা
তো ব্ল্যাক কালার, এটা আসলে একটু কালো, বাট এটার মাথার ভিতরে যে যে সাদা একটা টিপের টিপের মতন, এটা মেবি একটু ঠান্ডা টাইপের গরু। হ্যাঁ, এটা একটু ঠান্ডা টাইপের গরু। এটা একটু ওইটা থেকে বড় সাইজে, হালকা বড়। একত্রিশ, দুইটা একত্রিশ। তো এটা চাওয়া দাম না, চাওয়া দাম মানে একটু ধারণা যদি এরকম দামে আমি ছেড়ে দিব লাখের উপরে।
লাহের উপরে লাগবো আর কি।
তো এগুলো লাখের উপরে লাগবে যদি যাদের গরু লাগে, বাইরে ভাই যাদের গরু লাগে অবশ্যই তারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তার কন্ট্যাক্ট, কাকির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এগুলো লাখের উপরে লাগবে আর কি। বাজার অনুযায়ী আসলে তারা খুব মানে রিজনেবল প্রাইসে দামগুলো বলতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই গরুগুলা মানে সাইজে, সাইজ আমার এখানে পড়ে,
খালি আনতাছি চাই। এই বেটাই তারে না। হ্যাঁ, এটা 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 ব্যাক
এটা খুব পাগলা টাইপের গরু।
ব্যাগটা ভাঙ্গে
করলাসি, এটাই ব্যাক কর।
হুম, এটা এটা ভিতরে ঢুকাই ফেলেন, সমস্যা নেই। এটা খুব পাগলা টাইপের গরু।
চাই মামু একটু ধরে দালা হুতা।
তো এটারে ভিতরে রাইখা তারপর আপনাদের সাথে কথা বলতেছি।
আইতাছে।
তো তার গরু আর কি মানে গরু গরুর জায়গায় চলে গেছে। এখন চাচির সাথে কথা বলবো, তার নাম্বারটা নিব, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যাদের যেই গরু পছন্দ তাদের সাথে কথা বইলা আর কি নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আসলে তারা যে দাম বলছে ওই দামই না, মানে লাখের উপরেও লাগবে, তারপরেও তাদের সাথে আলোচনা সাপেক্ষে। এখন তারা লাখ বলছে, এখন আপনার যদি রিজিকে নব্বই হাজার টাকা থাকে, তারা যদি মাইনা যায় তো আপনারা নিতে পারবেন। সবকিছু রিজিকের উপরে ডিপেন্ড করে, কি কাকা?
হ্যাঁ ঠিক ঠিক।
মানে কথা বলতে বলতে যখন তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে তখন দেখবেন সে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা এগুলা সে মানবে না, মানে এগুলা তার গায়ে বাঁধবে না। তো আচ্ছা কাকা, হ্যাঁ এই কম বেশ করে আর কি, একটু কম একটু বেশি এরকম করে আর কি নেওয়া যাবে, ব্যাপার না।
কম বেশ করুন যাইব, কম বেশ কম বেশ করে দেওয়া যাবে,
আর গরুগুলো খুব রিজনেবল প্রাইসে আছে।
নেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, এই গরু যার ওনার নাম্বারটা একটু দিয়ে দিলে ভালো হয়।
Zero one double nine
zero one double nine আবার nine six zero five seven zero nine.
আবার nine six zero five seven zero nine
আবার একটু বলেন নাম্বারটা।
zero one triple nine six zero five
Zero one triple nine six zero five seven zero nine.
seven zero nine.
তো যাদের এই গরুগুলো যদি পছন্দ হয়, একটা দেখাইছি আর একটা দেখাইতে পারি নাই, যতটুকু দেখাইছি, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আসবেন। এই জায়গার লোকেশনটা জানি কি,
এই হলো তো জুমাবাড়ি লতি।
লতি বাবা
লতিবাবাদ জুমাবাড়ি। এখানে আসলে বা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসলে ওনারা লোকেশন দিয়ে দিবে, আপনারা আপনাদের মতন আইসা হ্যাঁ এখানে কথাবার্তা বইলা, চাটা খায়া কাকির সাথে কথা বইলা বা তাদের ভায়াচারি আছে তাদের সাথে কথাবার্তা বইলা গরুগুলো নিতে পারেন।
মোবাইল নাম্বার দেয়া।
তো
আর দামের যে একটা বিষয়, দাম মানে অরিজিনাল মালিক যিনি ওনার সাথে কথা বললে অবশ্যই কমিয়ে টমিয়ে নিতে পারবেন, কমিয়ে দিবে। আর গরু গরুগুলিও আমার কাছে ভালো লাগছে, গরুগুলি ভালো, মাঝারি সাইজের চেয়েও আগে যে গরু দেখেছিলাম এর চেয়ে ভালো,
হ্যাঁ, এইসব সাইজের গরু এখন যদি হাটে যায় অবশ্যই এক লাখ চল্লিশ পঞ্চাশ এরকম দাম চায়, তো তেমন দাম কমায় না, বাট তারা খুব রিজনেবল দাম বইলা দিছে, আপনারা আইসা নিয়ে যেতে পারেন।
বেশি দাম চাবে চাইবে।
বাবা রে মায়া রে, আমার জামাই নাই, আমার একটা ফুট বেক করলে লাগান, এই আমার বায়া সাইডে বাবা।
এই যে এই কাকি হচ্ছে গরু পালন করেছে, মানে গ্রামের মহিলারা গরু পালন করে, আমার কাছে দেখে ভালোই লাগতেছে। তো আপনার নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যদি আমার মানে ভিডিও দেখে কেউ আসে তো কমিয়ে টমিয়ে রাইখে আমার দর্শকদের দিয়ে দিন গরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দে দিছেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, তাহলে আসি, আসসালামু আলাইকুম।